আমাদের দেশের এখনো মানুষের ধারণা আছে যে সেক্সুয়াল প্রবলেম হলে তারা কই যাবে। প্রচুর রোগী আছেন যারা হয়তো হার্বাল ঔষধ খান, কবিরাজি ঔষধ খান, অনেক ধরনের ট্রিটমেন্টই আছে। এমনকি আমাদের মধ্যেও যদি আসেন তাহলে দেখবেন যে কোন ডাক্তার দেখাবেন এটাই খুঁজে পান না। অ্যাকচুয়ালি যদি আপনি ডাক্তার দেখাতে চান তাহলে আপনাকে দেখাতে হবে অ্যান্ড্রোলজিস্ট। অর্থাৎ কেন বললাম, যারা এই পুরুষ প্রজনন তন্ত্রের সমস্যা নিয়েই ডিল করে। আমরাই ডিল করি, আমরাই বেশি রুগী দেখি এবং আমরা এই রুগীকে একটা পারফেক্ট চিকিৎসা দিয়ে আমরা রুগী ভালো করতে পারি। কারো হয়তো উত্থানজনিত সমস্যা, কারো হয়তো দ্রুত বীর্যপাত হয়ে যায়, অথবা কারো হয়তো সেক্সের প্রতি আগ্রহটা কমে যায়। কারো যদি অন্ডকোষে ভ্যারিকোসিল নামক রোগ থাকে, অর্থাৎ কারো যদি পেরোনিস ডিজিজ অথবা টর্শন টেস্টিস থাকে তাহলে বা ফ্র্যাকচার পেনিস হয়, তাহলে সাধারণত এগুলো আমরা সাধারণত অ্যান্ড্রোলজিস্টরা ডিল করে থাকি। আর যাদের বাচ্চা হয় না, এই বন্ধ্যাত্বর কারণ পুরুষের কি কারণ, অনেক কারণ থাকে, আমরা তাকে দেখে কারণটা বের করে সেই কারণের চিকিৎসা করা আমরা চেষ্টা করি। অ্যান্ড্রোলজিস্ট মানে এই সমস্ত রোগ যারা ডিল করে এবং স্পেশালি যারা এই রোগগুলোই ডিল করে তাদেরকে বলা হয় অ্যান্ড্রোলজিস্ট।